হ্যালো, আমাদের জীবনে সবচেয়ে কঠিন মুহূর্ত কি তখন আসে না যখন আমাদের দৃঢ় বিশ্বাস নড়ে যায় এবং বিভ্রান্তি বাড়ে? আমরা অসহায়ভাবে ভেঙে পড়ি, বিশেষ করে যখন কেউ আমাদের জীবনের সবচেয়ে দুর্বল, সবচেয়ে লুকানো এবং ঝুঁকিপূর্ণ অংশগুলিকে নিরলসভাবে আক্রমণ করে। আপনি যদি সত্যিই গুরুত্বপূর্ণ কিছু শুরু করেন এবং কেউ বলে, তুমি কি মনে করো তুমি এটা করতে পারবে? তোমার না আছে দক্ষতা, না আছে তহবিল, আর না আছে সংযোগ। যখন এই সমালোচনার ঝড় চলতে থাকে, আপনার দৃঢ় বিশ্বাস কাঁপতে শুরু করে এবং আত্মসংশয় মনে আসে, জিজ্ঞাসা করে, আমি কি সত্যিই ভুল ভেবেছিলাম? ঠিক একই মনস্তাত্ত্বিক যুদ্ধ 2 রাজাবলী 18 এ ঘটে। অশুরের রাজার সেনাবাহিনী জেরুজালেমকে অবরোধ করে এবং রবশাকে তাদের সবচেয়ে বেদনাদায়ক স্থানে আঘাত করে যিহুদা জনগণের মনোবল সম্পূর্ণভাবে ভেঙে দেওয়ার চেষ্টা করেছিল। সে ঘোষণা করেছিল, তোমরা কি রাজা হিষ্কিয়ের উপর ভরসা রাখো? তোমরা কি মনে করো যে তোমাদের যুদ্ধ করার কৌশল এবং সাহস আছে? এসবই কেবল ফাঁকা বুলি। তোমরা যে মিশরের উপর নির্ভর করো, তা চূর্ণবিচূর্ণ নলখাগড়ার ছড়ি ছাড়া আর কিছুই নয়। পদ 20-21। নলখাগড়ার ছড়ি সত্যি একটি ভঙ্গুর সত্তা, যার উপর নির্ভর করা অসম্ভব। রবশাকে যিহুদা জনগণের সবচেয়ে পুরানো পাপের ফলকে তুলে ধরে তাদের উপহাস করেছিল, ঈশ্বরের উপর নির্ভর না করে মিশরের মানবিক শক্তির উপর তাদের নির্ভরতা। এটা সত্যিই একটি বিদ্রুপাত্মক পরিস্থিতি যে যিহুদার ভুল পছন্দ একজন বিদেশির মুখ গিয়ে নির্দেশিত হচ্ছে। আজ অন্ধকারের শক্তিগুলিও একইভাবে আমাদের দুর্বল মনস্তত্ত্বে, এমন চূর্ণবিচূর্ণ নলখাগড়ার ছড়ির উপর আমাদের নির্ভরতায় ঢুকতে এবং সন্দেহ ও হতাশা রোপণ করতে চেষ্টা করে। তাহলে প্রিয়জনেরা, রবশাকের মতো এই অন্ধকার শক্তিগুলির সাথে আমাদের কিভাবে মোকাবিলা করা উচিত? আমাদের দুর্বলতাগুলিতে আক্রমণকারী সমালোচনা এবং উপহাসের শক্তিগুলি শেষ পর্যন্ত শয়তানের কণ্ঠস্বর। শয়তান ক্রমাগত আমাদের অতীতের ব্যর্থতা, আমাদের অপূর্ণতা এবং আমরা যে চূর্ণবিচূর্ণ নলখাগড়ার ছড়িয়ের উপর নির্ভর করেছি সেগুলিকে তুলে ধরে আমাদের নাড়িয়ে দেওয়ার চেষ্টা করে। কিন্তু একটি মাত্র কখনই না ভাঙা ছড়ি আছে যার উপর আমরা নির্ভর করতে পারি, তিনি যীশু খ্রিস্ট। যখন যীশু এই পৃথিবীতে ছিলেন, তিনি অসংখ্য সমালোচনা ও উপহাস সহ্য করেছিলেন। ক্রুশের উপর তিনি, তুমি কি যিহুদিদের রাজা? এবং যদি তুমি ঈশ্বরের পুত্র হও, তবে ক্রুশ থেকে নেমে এসো, এর মতো অপমান সহ্য করেছিলেন। বাহ্যিকভাবে এটি সম্পূর্ণ পরাজয়ের মতো লাগছিল, তবে সেই ক্রুশ পরাজয় ছিল না, এটি ছিল সবচেয়ে বড় বিজয়ের স্থান। যীশু মৃত্যুকে জয় করেছিলেন এবং তিনি আমাদের আক্রমণকারী এবং সমালোচনাকারী অন্ধকারের শক্তিগুলিকে ক্রুশের মাধ্যমে পরাজিত করেছিলেন। কলসীয় 2:15। আজ আমাদের হৃদয় এবং মনকে আক্রমণকারী প্রতিটি শক্তি, আমাদের হতাশা দেওয়ার উদ্দেশ্যে প্রতিটি উপহাস এবং সমালোচনা ইতিমধ্যেই ক্রুশে পরাজিত হয়েছে। যখন আমরা আমাদের নিজস্ব ক্ষমতা বা পরিস্থিতির উপর নয়, বরং কেবলমাত্র যীশু খ্রিস্টের ক্রুশে ঢালা মূল্যবান রক্তের উপর নির্ভর করি এবং তা ঘোষণা করি, তখন আমরা খ্রিস্টের মধ্যে সম্পূর্ণ বিজয় লাভ করি। প্রকাশিত বাক্য 12টা বেজে 11 মিনিট। আমার প্রিয় বন্ধুরা, আর আপনার অপূর্ণতা বা আপনার অতীতের চূর্ণবিচূর্ণ নলখাগড়া আঁকড়ে ধরে কাঁপবেন না। আপনি যার উপর নির্ভর করতে পারেন তিনি কেবলমাত্র যীশু খ্রিস্ট। তাকে বিশ্বাস করুন এবং তার উপর নির্ভর করুন। তিনি আমাদের প্রকৃত ত্রাণকর্তা, যিনি আমাদের আবার উঠিয়ে দাঁড় করান এবং সমস্ত সমালোচনা ও উপহাসের উপর আমাদের বিজয় দান করেন। আমি আশা করি আপনারা এই নিশ্চয়তা নিয়ে সগর্বে চলবেন।